হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটি adsterra account create করবেন। adsterra account create করতে কি কি লাগে? adsterra account create করতে শুধু দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে হাতে থাকা স্মার্টফোন এবং একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট। আমি ফোন দিয়ে দেখাচ্ছি না, কারণ ফোন দিয়ে দেখাইলে অনেক ছোট ছোট লেখা আপনারা বুঝতে পারবেন না, তাই আমি আমার পিসি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, ক্রোমে আসলাম, এখন গুগলে আমরা সার্চ করব adsterra লিখে। adsterra লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে যে adsterra professional যে সাইটটা আছে, যেটাকে ওদের অফিসিয়াল সাইট বলা হয়, সেই সাইটটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এটা হচ্ছে adsterra অ্যাড নেটওয়ার্ক, আমাদের সামনে কিন্তু চলে আসছে। আমরা এখন এই যে adsterra অ্যাড নেটওয়ার্কটা আছে, এখানে আমরা ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার সঙ্গে সঙ্গে adsterra professional যে প্যানেলটা আছে, এই প্যানেলটা কিন্তু আমাদের চলে আসবে। দেখেন আমার সামনে কিন্তু একটা adsterra professional যে প্যানেল আছে সেটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন অনেক অপশন কিন্তু পেয়ে যাবেন। অপশনে আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে যদি দেখাই, তাহলে দেখেন উপরে ডান দিকে আপনি লগইন এবং কি সাইন আপ পেয়ে যাবেন। তো আপনাদের কি করতে হবে, ওই সাইন আপে আপনাদেরকে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের কাছে কোনো অ্যাকাউন্ট নেই। যদিও আপনার কাছে অ্যাকাউন্ট থাকে, আমি সাজেস্ট করব আপনারা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু দুইটা অপশন এসেছে। দুইটা অপশন কি, একটা as a adviser R as a publisher. So আমরা যেহেতু এখানে আর্নিং করতে আসছি, তাই আমাদের অ্যাজ এ পাবলিশার দিতে হবে। আমরা অ্যাড পাবলিশ করব এবং কি মার্কেটিং করে আর্নিং করব, যেটাকে বলা হয় নিশ মার্কেটিং। তো এখানে আমরা স্টার্ট আর্নিং নিচে আপনার অপশন দেখতে পাচ্ছেন, আমরা স্টার্ট আর্নিং এ ক্লিক করে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব ইজি, তারপরও আমি যারা নতুন বিগিনার তাদের ক্ষেত্রে আমি দেখাচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এটা হচ্ছে adsterra form, যেটা ফিল আপ করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো ফার্স্ট অফ অল আপনার কাছে চেয়েছে জিমেল, তারপর চেয়েছে ফার্স্ট টু লাস্ট নেম, তারপর লগইন, পাসওয়ার্ড এবং কি আপনার সোশ্যাল মিডিয়া, আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা, এই সবগুলো আপনাকে সিলেক্ট করতে হবে এবং কি খুব মনোযোগ সহকারে এই জায়গাটা ফিল আপ করতে হবে। কেননা কারণ আপনার যখন পেমেন্ট হবে, যখন পেমেন্ট তুলতে যাবেন তখন কিন্তু আপনি একটা সমস্যার সম্মুখীন করতে পারেন। তাই আমি সাজেস্ট করব যার নামে অ্যাকাউন্ট আছে সেই নামটা এখানে দিতে, এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত নেম এটা দিয়ে দিবেন। সো আমি জিমেল দিয়ে দিছি, নাম দিয়ে দিছি। এখন আমার কাজটা হবে লগইন। লগইনটা কি, এই যে লগইন আইডি যে বলা হয়, এটা কি আসলে? আসলে এটা হচ্ছে একটা ছোট্ট একটা নেম, যে নেমটা দিয়ে আপনাকে চিহ্নিত করা যাবে যে আপনি সে।
তারপর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা খুব সতর্ক সহিত আপনাকে পাসওয়ার্ডটা বসাতে হবে, কারণ পাসওয়ার্ড এমন একটা জিনিস যখন তখন আপনার পাসওয়ার্ড হ্যাক হয়ে যেতেও পারে। তো সেক্ষেত্রে আপনারা @1234 নাম এনি এইগুলো সব মিলায়া একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনারা সোশ্যাল মিডিয়া যে কোনো দিতে পারেন। আমি ধরেন হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি এবং কি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাতে Adsterra হেল্প সেন্টার যেটা আছে যদি কোনো সমস্যা হয় আমার, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। দেন আমার কান্ট্রিটা আমি সিলেক্ট করে নেব। আপনারা যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশি সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমাদের নিচেই দেখতে পারবেন আমাদের একটা ভেরিফিকেশন টিক মার্ক দেওয়া আছে, এটা অটোমেটিকলি টিক হয়ে গেছে। তো নিচে আরেকটা টিক মার্ক দেখতে পারবেন, সেই টিক মার্কও তুলে দেবেন। দেওয়ার পর একটিবার চোখ বুলিয়ে দেখবেন যে আসলে আমরা যেগুলো করেছি সেগুলো ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে জিমেল আছে সেই জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোড যাবে না, একটা লিঙ্ক যাবে। আর আপনারা যদি চান তাহলে এই যে আমার সামনে একটা সেভ করার অপশন আসে, এইটা সেভ করতেও পারেন। আমি সেভ করে নিচ্ছি। এখন আমি চলে যাব আমার জিমেল অ্যাকাউন্টে। জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পর আমার সামনে একটা লিঙ্ক ওপেন হবে। আমি যদি জিমেলে ঢুকি, ঢোকার সঙ্গে সঙ্গে দেখবেন adsterra কোম্পানি থেকে কিন্তু আমাকে একটা মেসেজ পাঠানো হয়েছে আমার জিমেলে। এই দেখেন, আমি যদি একটু আপনাকে দেখাই, দেখেন adsterra থেকে কিন্তু একটা মেসেজ পাঠানো হয়েছে। এই মেসেজটাকে আমরা কিভাবে জিমেলটাকে কনফার্মেশন করব, তার জন্য আমাকে মেসেজটাতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখবেন কনফার্ম ইমেল লেখায় আছে, কিন্তু এখানে কনফার্ম ইমেল। এই কনফার্ম ইমেলে যখন ক্লিক করবেন, আরেকটা নিউ ট্যাব নিয়ে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু সাকসেসফুলভাবে ভেরিফাই করে দেবে। দেখেন এখানে কিন্তু সাকসেসফুল লেখা আছে। তারপর দেন আপনার লগ ইন অপশন আসবে। আপনি এখানে, আমি যেহেতু সেভ করেছিলাম আপনার সামনে কিন্তু এরকম আসবে। আমি যেহেতু সেভ করেছি সেহেতু আমারটা অটোমেটিক এসে গেছে। আপনার অটোমেটিক না আসলে আপনারা এখানে বসিয়ে নেবেন। নেওয়ার পরে যে ভেরিফিকেশন নিচে যেটা আছে ভেরিফাই করতেছে, এটা ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু একটা সম্পূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্ট তো ক্রিয়েট হলো, এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হলেই কি হলো, কাজগুলো ব্যবহারগুলো তো শিখতে হবে, কোনটার কোন ব্যবহার। প্রথমত আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে কি কি সেটিং আছে আমি এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাবো। তো আমি ডিরেক্টলি প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর দেখেন এখানে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন, এবং কি এখানে আপনারা যে সোশ্যাল মিডিয়াটা ইউজ করছিলেন সেই সোশ্যাল মিডিয়া পাসওয়ার্ড, এখানে কিন্তু সব কিছুই আপনারা চেঞ্জ করতে পারবেন। শুধু পারবেন না এখানে ইউজার নেম যেটা আছে এই নামটা আপনি চেঞ্জ করতে পারবেন না।
আবার দেখবেন অনেক ইউটিউবাররা আছে যারা আপনাকে বলবে যে আপনি যদি আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা $20 বোনাস পাবেন, $30 বোনাস পাবেন। এইভাবে কিন্তু আপনাদেরকে মিথ্যা আশা দিয়ে আপনাদের দ্বারাই অ্যাকাউন্ট খুলে নেয়, ঠিক আছে? তো অনেক ইউটিউবার আছে এরকম, আর সব ইউটিউবার সেম না, কিছু কিছু ইউটিউবার আছে এগুলো করে না। আমি প্রমাণ যদি আপনাদের দেখাই, দেখেন আমি কিন্তু রেফারেল চলে গেছি, রেফারেন্সে দেখাচ্ছে ইনভাইট লিঙ্ক। এই ইনভাইট লিঙ্কের কি লেখা আছে আমি যদি একটু আপনাকে পড়ে শোনাই বা হচ্ছে বাংলায় কনভার্ট করে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে বলা আছে কেউ যদি আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলে তার সম্পূর্ণ ইনকামের 5% সে পাবে। এখন কথা হচ্ছে এখানে যে আমার লিঙ্কে ক্লিক করে ধরেন আপনি অ্যাকাউন্ট খুলেছেন, সেই অ্যাকাউন্ট খোলার পর আপনি আর্নিং করছেন, এখন ওখানকার 5% কি আমি পাবো নাকি আমাকে adsterra কোম্পানি আমাকে 5% দেবে? আসলে ব্যাপারটা adsterra কোম্পানি আমাকে 5% দিবে, কিন্তু আপনি যে আর্নিং করছেন সেখান থেকে কোনো টাকা কাটা হবে না। এটাই ছিল এই বিষয়টা। তো আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু আমার সামনে দুইটা অপশন আসবে। আমি যেভাবে লিঙ্কটাকে কপি করে নিতে পারি, আমি এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিয়ে আমি মার্কেটিং করতে পারি বা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল থাকলে তার অ্যাকাউন্ট খুলে দিতে পারি। কিন্তু এখানে একটা সত্য আছে যে আপনি অ্যাকাউন্ট খুলে দিবেন তা হবে শুধু তাই তা না, তা হবে না, আপনাকে অ্যাকাউন্ট খুলে আর্নিং করতে হবে। যদি আপনি আর্নিং করতে পারেন সেই আর্নিংয়ের 5% তার কাছে চলে যাবে, adsterra কোম্পানি তার কাছে পৌঁছায় দিবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপর দেখেন উপরে অ্যাড ওয়েবসাইট আছে, অ্যাড ওয়েবসাইটে যদি ক্লিক করেন উপরে ওয়েবসাইট যদি থাকে আপনাদের তাহলে লিঙ্কটা দিবেন, আর নিচে হচ্ছে কি ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, এখানে কোন ক্যাটাগরির অ্যাড দিবেন, এগুলো সেট করার পর অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের যে ওয়েবসাইটটা আছে সেটার সাথে এটা কানেক্ট হবে, ঠিক আছে? আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিব, সমস্যা নেই, আমার চ্যানেলে আছেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিও লাস্টে মেনশন করে দিব। এখন আমরা মোস্ট পপুলার যে কথাটা ডিরেক্ট লিঙ্ক, সেই ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব। তো ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করার আগে এখানে দেখতে পাচ্ছেন শর্ট লিঙ্কস নামে অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে একটা এইরকম প্যানেল চলে আসবে। তো আমরা আগে দেখি কিভাবে আপনারা শর্ট লিঙ্কটা বানাবেন। সেই শর্ট লিঙ্কটা বানানোর জন্য এখানে অ্যাডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ছোট্ট একটা চার্ট চলে আসবে। এই চার্টে এই যে পপ আপটা আসছে, এই পপ আপের মধ্যে লেখা আছে কিন্তু অ্যাডাল্ট, not adult, এইরকম যে অ্যাডগুলো আছে সেগুলো আপনি কোনটা নিয়ে কাজ করতে যাচ্ছেন। যেহেতু আমি নন অ্যাডাল্ট নিয়ে কাজ করতে যাচ্ছি, আমি নিচেরটা সিলেক্ট করে দিলাম। ধরেন এই নিচেরটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমি এখানে নিচে যে অ্যাড নামে অপশনটা আছে এখানে ক্লিক করব। তাহলে এক থেকে এখানে দেখেন আরেকটা পপ আপ আছে, 1 থেকে 3 মিনিটের মধ্যে আমাকে একটা লিঙ্ক, ডিরেক্ট লিঙ্ক আমাকে তৈরি করে দিবে। যে ডিরেক্ট লিঙ্কটা আমি মার্কেটিং করব, ওই ডিরেক্ট লিঙ্ককে যেই ক্লিক করবে তার সামনে একটা অ্যাড শো করবে। তো এখানে দেখেন এখানে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। আমি যদি একটু রিলোড দিই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই পেন্ডিংটা কিন্তু সরে যাবে। মূলত এটা নেটের উপর বেসেস করে, নেট যদি ঠিক থাকে তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু হয়ে যায়। দেখেন আমি লোড দিয়েছি, লোডটা কিন্তু এখন শেষের পথে। এই দেখেন লোড হয়ে গেছে, আমার কিন্তু সঙ্গে সঙ্গে একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে। এখন এই লিঙ্কে আপনি কি কি করতে পারবেন আমি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই লিঙ্কে আপনারা চাইলে এই লিঙ্কগুলো যেগুলো যতগুলো বানাবেন এগুলোর নাম সিলেক্ট করতে পারবেন, নাম এডিট করতে পারবেন। এখানে দেখেন সেটিং একটু ছোট্ট একটা লোগো আছে, এখানে কিন্তু এডিট নামে অপশন আছে। এখানে চাইলে আপনারা এই যে নামটা আছে লিঙ্কের নাম, সেটা কিন্তু আপনারা এডিট করে অন্য নাম দিতে পারেন। আর তারপর এখান থেকে আপনি যদি এইখানে যান তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কতজন ক্লিক করলো, হ্যাঁ, কোন দেশ থেকে ক্লিক করলো, ট্যাব দিয়ে ক্লিক করলো না আইফোন দিয়ে ক্লিক করলো, সম্পূর্ণ বিষয় ডিটেলস কিন্তু এইখানে আপনার চলে আসবে। এবং কত টাকা আর্নিং হয়েছে সেটা কিন্তু দেখাবে যে একটা ক্লিকে কত টাকা আর্নিং হয়েছে বা 1000 ক্লিকে কত টাকা আর্নিং হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝে থাকেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যে জায়গায় বুঝবেন না সেই জায়গাটাই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।